দিন হচ্ছে কল্যাণকামী। তো সাহাবা একরাম আল্লাহর পয়গাম্বরকে জিজ্ঞাসা করলেন, কুল্লা লিমান ইয়া রাসূলুল্লাহ, কার জন্য কল্যাণকামী? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লিল্লাহি, আল্লাহর জন্য কল্যাণকামিতা, ওয়ালি কিতাবিহি, কিতাবুল্লাহর জন্য কল্যাণকামিতা, ওয়ালি রাসূলিহি, রাসূলদের জন্য কল্যাণকামিতা, ওয়ালি আইম্মাতিল মুসলিমিন, মুসলমান শাসকদের জন্য কল্যাণকামিতা, ওয়া আম্মাতিহিম, এবং সর্বসাধারণ মুসলমানের জন্য কল্যাণকামিতা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে দিন বুঝাইতে গিয়া, দিন যে কল্যাণকামিতা বুঝাইতে গিয়ে আল্লাহর হাবিব সরকারে দো আলম নবী পাঁচটা কথা বলেছেন। এক নম্বর হলো লিল্লাহি, আল্লাহর জন্য কল্যাণকামিতা। আল্লাহর জন্য কল্যাণকামিতার উদ্দেশ্য কি? আল্লাহ তাআলার জন্য বান্দা কল্যাণকামী করবে, কল্যাণকামিতা করবে, এর দ্বারা উদ্দেশ্য হলো পাঁচটা। এক নম্বর উদ্দেশ্য হলো আল্লাহ তাআলার সিফতি, আল্লাহর নামের উপর ঈমান আনা। আল্লাহ তাআলার সিফতি নামের উপর ঈমান আনা, আল্লাহ তাআলার ওয়াহদানিয়তের প্রতি ঈমান আনা। যেমন আল্লাহ তাআলা বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলে দেন আল্লাহ এক। আল্লাহ তাআলার একাত্মবাদের প্রতি ঈমান আনা, আল্লাহ রব্বুল আলামিনের সিফতি নামের উপর ঈমান আনা। আল্লাহ তাআলার অসংখ্য সিফতি নাম আছে, যেমন আল্লাহর সিফতি নামের মধ্যে আছে রহমান, আল্লাহ সিফতি নামের মধ্যে আছে রহিম, আল্লাহর সিফতি নামের মধ্যে আছে জব্বার, আল্লাহ তাআলার সিফতি নামের মধ্যে আছে ইয়া সত্তার, আল্লাহর সিফতি নাম আছে ইয়া করিম, আল্লাহর সিফতি নাম আছে ইয়া জব্বার, আল্লাহর সিফতি নাম আছে ইয়া কুদ্দুসুন, ইয়া মান্নানুন, ইয়া হান্নান।
আল্লাহ তাআলার ওই সিফতি নামের প্রতি ঈমান আন আল্লাহ তাআলার সিফতি নাম। আল্লাহ বলেন, হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিনু ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলীম। আল্লাহ তাআলার ওই সিফতি নামের প্রতি ঈমান আনার নাম হচ্ছে আল্লাহর জন্য কল্যাণকামিতা করা। দুই নম্বর হচ্ছে আল্লাহ তাআলার সাথে কাউকে শরিক না করা, আল্লাহ তাআলার সাথে কাউকে শরিক না করা। ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ বলেন, নিশ্চয়ই শিরিক করা মহা অপরাধ, মহা অন্যায়। এই জন্য আল্লাহ তাআলার সাথে শরিক করা যাবে না। আল্লাহ রব্বুল আলামিনের দাবি হচ্ছে আল্লাহ আমাদের কাছে প্রাপ্য হলো আল্লাহর সাথে আমরা কাউকে শরিক করব না। পয়গাম্বর সরকারে দো আলম নবী বলেন, মান মাতা লা ইশরিকু বিল্লাহি শাইআ দাখালাল জান্নাহ। আল্লাহর রাসূল বলেন, যে মৃত্যুবরণ করেছে অথচ আমি রবের সাথে শরিক করে না, দাখালাল জান্নাহ, সে আল্লাহর তৈরি জান্নাতের মধ্যে প্রবেশ করবে। আল্লাহর রাসূল বলেন, যে মৃত্যুবরণ করেছে এবং আল্লাহ তাআলার সাথে শরীক করেছে, সে মরলে সে জাহান্নামে প্রবেশ করবে। এই জন্য আল্লাহ তাআলা আপনি আমার কাছে প্রাপ্য হলো, হক হইল, আমি আল্লাহর গোলাম, আমি আল্লাহ তাআলা।